Welcome to Artificial Intelligence in sixty Seconds. Artificial intelligence কিন্তু অনেক আগেই বেশ কিছু পেশা দখল করে ফেলেছে। যেমন ধরুন, প্রুফরিডার্স, ব্যাংক টেলার্স, ট্রান্সলেটরস। এই ফিল্ডগুলোতে এখন মানুষ কম, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সব করে ফেলছে। আরও অনেক পেশা এখন রিস্কে আছে, শিক্ষকতা, কাস্টমার সার্ভিস আর গ্রাফিক ডিজাইনের মতো কাজ। তাহলে প্রশ্ন হল, আইন পেশা কি এবার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর টার্গেট? চলুন তো একটু ভাবি। আসলে আইন পেশার অনেক কাজ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইতিমধ্যেই দখল করে নিয়েছে। যেমন কেস ল রিসার্চ, চুক্তিপত্র, আইনি পরামর্শ বা বিশাল ডকুমেন্ট রিভিউ করা, এসব আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এখন মুহূর্তেই করে ফেলে। আগামী কয়েক বছরের মধ্যে অনেক ল ফার্ম হয়তো আর ফ্রেশ গ্র্যাজুয়েট অ্যাসোসিয়েট নিয়োগ দেবে না। তাহলে কি আইনজীবীর দরকারই থাকবে না? না, এখনও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ওই জায়গায় পৌঁছায় নাই। কারণ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানুষের পেইন ফিল করতে পারে না, চুপ করে থাকা কথার মানে ধরতে পারে না, বা কারো অভিজ্ঞতা থেকে ব্যাখ্যা দিতে পারে না। আইন মানে তো শুধু ধারা উপধারা না। আইন মানে প্রসঙ্গ, গল্প, বিচারবোধ আর একটা হিউম্যান টাচ। এই জায়গাটায় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এখনও অনেক পিছিয়ে। তাই আপনি যদি ল পেশায় থাকেন, হন শিক্ষক, আইনজীবী, বিচারক বা পলিসি মেকার, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ভয় পাওয়ার কিছু নেই। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে প্রতিপক্ষ না ভেবে সহযাত্রী ভাবুন। শিখে নিন কিছু এসেনশিয়াল দক্ষতা, যেমন ক্রিটিক্যাল থিঙ্কিং, জাজমেন্ট, গল্প বলার আর্ট আর কৌশল খাটানোর বুদ্ধি। মনে রাখবেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর যুগে টিকে থাকবে তারাই, যাদের আছে বিশ্লেষণ ক্ষমতা, সমস্যা সমাধানের দক্ষতা আর শেখার ইচ্ছা। তাই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাথে যুদ্ধ নয়, বরং এগিয়ে চলাটাই বুদ্ধিমানের কাজ।